উনি কিন্তু একটা বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করতে গেলেন, সমস্ত সনাতনী হিন্দু বাঙালিদের অপমান। আমি ব্যানার্জি হলেও, আমি দুর্গা মণ্ডপে এসেও আমি আজকে তোমাদের যে ধর্ম, সেই ধর্মকেই আমি উপরে রাখলাম।
হ্যাঁ জয়দা, আপনাকে আজ বাংলায় স্বাগত।
না, আমার একটা জিনিস বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ছাতা ছিল না ওনার ওখানে। কম করে আমি 5খানা ছাতা দেখেছি যারা ওনার আশেপাশে ঘুরছিলেন। উনি খুব ভালোভাবে একটি ছাতা নিয়ে ওই বৃষ্টির মধ্যে দাঁড়াতে পারতেন, কিন্তু খুব সুকৌশলে উনি একটি কাপড় নিলেন, জোগাড় করলেন, করে এমন ভঙ্গিমায় ওটা পরলেন একদম হিজাবের মতো করে। খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে উনি দুর্গাপুজোর উদ্বোধনে গেলেও কোথাও গিয়ে উনি কিন্তু একটা বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করতে গেলেন। দুর্গা মণ্ডপে উনি যেটা করেছেন স্পষ্টভাবে সমস্ত সনাতনী হিন্দু বাঙালিদের অপমান, তাছাড়া আর কিছু নয়। আমি এখানে সনাতনী হিন্দু বাঙালিরা যারা মা দুর্গার মুখ দেখতে যাবে, পরিদর্শনে যাবে, তাদেরকে অপমান ছাড়া আমি আর কিছু দেখছি না। 6 মাস পরে নির্বাচন, উনি খুব ভালো করে জানেন ওনার 30% ভোট, ওনাকে বাঁচাতে হবে, নাহলে উনি রাজ্য সরকারের ক্ষমতায় থাকতে পারবেন না। এবং তার জন্যই দুর্গাপুজোর মণ্ডপে উদ্বোধনের জন্য যাওয়ার পরেও সেখানে উনি খুব ক্যাটাগরিক্যালি আমাদের সনাতনী হিন্দু বাঙালিদের অপমান করতেও ওনার দ্বিধাবোধ হলো না, উনি কুণ্ঠিত বোধ করলেন না। উনি স্পষ্ট একটা স্পেসিফিক একটি দলকে, সমাজের একটি অংশকে উনি প্রমোট করার চেষ্টা করলেন। উনি বোঝাতে চাইলেন যে দেখো, যে আমি ব্যানার্জি হলেও, আমি দুর্গা মণ্ডপে এসেও আমি আজকে তোমাদের যে ধর্ম, সেই ধর্মকেই আমি উপরে রাখলাম। তো এটা সমগ্র বাঙালিদের, সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেক বাঙালিকে অপমান এটা, এছাড়া আর কিছু না। হিন্দু জাগরণ হচ্ছে ভাই। আজকে আপনি পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কে দাঁড় করিয়েছে? কারা বলেছিল 30% ওরা, 70% আমরা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব? কোন দলের নেতা বলেছিল? আজকে মুখ্যমন্ত্রী দুর্গা মণ্ডপে এসে উদ্বোধন করতে গিয়ে এরকম পরিস্থিতি, মুখ্যমন্ত্রী তো এটাকে প্রমোট করছেন। মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে দেখো হিন্দুরা, তোমাদের কোনো অস্তিত্ব নেই। তোমাদের এই হিন্দুর সবথেকে বড় পুজো, সবথেকে বড় উৎসব বাঙালিদের, সেখানে এসেও আমি এক স্পেসিফিক সম্প্রদায়কে আজকে আমি তুষ্টিকরণের জন্য রেডি হয়ে এসেছি, খুব প্ল্যান্ডভাবে এসেছি। তার কারণ ওনার 30% ভোট, যেটা ভোট ব্যাংক, যেখান থেকে উনি ভাবছেন ওনার ক্যালকুলেশন শুরু হয়, কাউন্টিং শুরু হয়, স্বাভাবিকভাবে উনি এবং ওনার দলের বিভিন্ন নেতা বিভিন্ন সময় এই জিনিস প্রকাশ্যে বলেছেন। আজকে সেই হচ্ছে দুধেল গাইদের উনি আজকে রীতিমতো বলে দিলেন যে ভাই, আগামী 6 মাস পরে তোমাদের কাজে লাগবে, এই বার্তাটাই উনি দিলেন। হচ্ছে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, সেই রাজ্যে যে কোনো একজন মাইনরিটিকে নিয়ে আসুন, মুসলিম ব্যক্তিকে নিয়ে আসুন, সে বলতে পারবে যে সে মুসলিম হওয়ার জন্যে, সে মাইনরিটি হওয়ার জন্যে সে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কোনো রকম সুবিধার থেকে বঞ্চিত হয়েছে? আপনি দেখাতে পারবেন না। তার মানে কি প্রমাণ হলো যে আজকে যদি কোনোভাবে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হয়, সেখানে কোনো সংখ্যা গুরু হোক বা সংখ্যা লঘু হোক, কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায় সে বঞ্চিত হবে না, এটা স্পষ্ট। এটাও অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাকটিক্স। উনি খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন যে যত বিভাজন হবে তত ওনারই লাভ, যত বিভাজন হবে তত আজকে পশ্চিমবঙ্গের যারা এক সব বিশেষ সম্প্রদায়ের, তারা তাদের ভোটটাকে কনসলিডেট করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, এটা ওনার চিন্তাভাবনা। কিন্তু আমি বলে রাখি, এবার 2026-এ এরকম না হয় যাদেরকে উনি বলেন দুধেল গাই, যাদেরকে উনি বলেন 30%-এর একদম সেফ কাস্টাডিতে আছে ভোট, ওনার একদম সেফ ভোট ব্যাংক, কোথাও গিয়ে এই 30%-এর মধ্যে এসআইআর 10% উড়ে যাবে না তো? আর বাকি 20% কোথাও গিয়ে নির্বাচনের কাউন্টিংয়ের সময় সেখান থেকেও আবার 5% যদি এদিক ওদিক হয়ে যায়, ওনার সরকার তো আমি দেখছি পড়ে গেল। একটা জিনিস আপনি বুঝতেই পারছেন, গত রামনবমী, গত আমাদের বজরংবলীর পুজো, বিগত আমাদের Durga Puja আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ শুধুমাত্র পুজোর মধ্যে অংশগ্রহণ নয়, বিভিন্ন জায়গায় হিন্দুদের মধ্যে যে জাগরণ হচ্ছে, সনাতনীদের মধ্যে যে জাগরণ হচ্ছে, আমি আবার বলছি দলমত নির্বিশেষে আজকে একটি বাবা একটি ছেলে, সে কিন্তু এই বছর মূর্তি গড়তে পারলো না, সে কিন্তু বিজেপি করে না। আমার বক্তব্য এখানে, আপনি বিজেপি করুন বা অন্য কোনো দল করুন, আগে বুঝতে হবে আপনার অস্তিত্ব কারা সুরক্ষিত করবে, আপনার অস্তিত্ব পশ্চিমবঙ্গে কারা সিকিওর করবে। আজকে এই জায়গাটা যদি আমরা কনফিউজ থেকে যাই তাহলেই কিন্তু গন্ডগোল। ভারতীয় জনতা পার্টি বারবার বলছে এই মুখ্যমন্ত্রী যে ধর্ম বা যে জাতিকে রীতিমতো অপমান করে যাচ্ছে প্রতিনিয়ত, যাদের জন্য উনি কিছু করবেন না বলেছেন, যাদের জন্যে ওনার করার কোনো মানসিকতা নেই, সেই জায়গায় আমরা এগিয়ে আসছি, বলছি ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে। কিন্তু তার সঙ্গেও এটাও বলছি যে কোনো একজন সংখ্যালঘু ব্যক্তি ভারতীয় জনতা পার্টির সরকার আসলে তারা বঞ্চিত হবে না, এটাও আমাদের গ্যারেন্টি। না, প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন এসআইআর ঘোষণা করবেন। এসআইআর করার দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনকে যখন আপনাদের মতো সাংবাদিক তারা জিজ্ঞেস করেছিল যে আপনারা পশ্চিমবঙ্গে কবে এসআইআর করবেন, উনি বলেছেন ঠিক সময় আমরা জানিয়ে দেবো। তার মানে এসআইআর হচ্ছে এবং আমরা এটা স্পষ্ট জানিয়েছি যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে তারপরেই নির্বাচন হবে, সেটা আমাদের রাজনৈতিক দাবি। আমি আপনাকে বলছি এসআইআর এ যেটা লেখা আছে সেটা সংবিধান এবং সংবিধান মেনে রীতিমতো যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী মেনেই কিন্তু নির্বাচন কমিশন এসআইআর এর কথা মাথায় এনেছে, যেটা বিহারে হচ্ছে, এরপরে পশ্চিমবঙ্গেও হবে এবং বাকি রাজ্যতেও হবে। কোথাও গিয়ে আজকে মুখ্যমন্ত্রীর মাথা ব্যথা কেন, এটা আপনাদের বুঝতে হবে। এসআইআর এ কাদের নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে? এসআইআর এ তাদের নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে যারা আজকে পৃথিবীতে নেই, যারা মৃত ভোটার। একটা আপনি বলুন তো, মৃত ভোটারের নাম একটা ভোটার লিস্টে থাকবে কেন? যে ব্যক্তি ওই অ্যাড্রেসে থাকে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কোনো এক্সিস্টেন্স নেই, সেই ব্যক্তির নাম ভোটার লিস্টে থাকবে কেন? যে ব্যক্তির ডাবল এন্ট্রি আছে সেই ব্যক্তির নাম ভোটার লিস্টে থাকবে কেন? তাহলে এই সবকটা দাবি যখন ভারতীয় জনতা পার্টি নির্বাচন লড়ার আগে বলছে যে স্বচ্ছ নির্বাচন হওয়ার জন্য এসআইআর দরকার, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যদি এই ভোটার লিস্টে কোনোভাবে এই ফেক ভোটার না থাকে, মৃত ভোটার না থাকে, বাইরে থেকে ইম্পোর্ট করা ভোটার না থাকে, তাহলে কিন্তু কোনোভাবে এই নির্বাচন জেতা ওনার পক্ষে সম্ভব নয়। তার জন্যই বারবার আমরা যখন বলছি স্বচ্ছ নির্বাচন হওয়ার জন্য এসআইআর হোক, উনি বারবার তার বিরোধিতা করে বলছেন না, এসআইআর দরকার নেই, এসআইআর হলেই কিন্তু তার বিপদ। এসআইআর এর বিরোধিতার প্রধান কারণ এটা যে ওনার আজকে যে ভোট ব্যাংক, যে ভোট ব্যাংক নিয়ে উনি জেতার কথা ভাবছেন, যে ভোট ব্যাংক নিয়ে উনি এতদিন জিতে এসেছেন, সেই ভোট ব্যাংকটাই অ্যাকচুয়ালি কিন্তু এসআইআর এ কাটা যাবে। উনি বুঝতে পেরেছেন এরা কারা। আরে যে ব্যক্তি মারা গেছে তার নাম ভোটার লিস্টে থাকবে কেন? যে ব্যক্তির ওখানে কোনো অস্তিত্ব নেই সেই ব্যক্তি ভোটার লিস্টে থাকবে কেন?
যে ব্যক্তি ডুপ্লিকেট ভোটার, সেই ব্যক্তি ওখানে থাকবে কেন? আপনি বলুন তো, এটা পশ্চিমবঙ্গেই সম্ভব? শেখ সাব তার দুখানা ভোটার দুখানা বিধানসভায় ভোট দিয়ে দিল। আজকে পশ্চিমবঙ্গে এইভাবে নির্বাচন হচ্ছে? আপনি ভোট দিতে গেছেন বুথে, আপনি ভোট দিতে গিয়ে দেখছেন কি হলো, ভোট দিতে গিয়ে দেখছেন আপনার ভোট অলরেডি পড়ে গেছে। আজকে এই ক্যালকুলেশনগুলো গরমিল কোথায় হচ্ছে? ভোটার অ্যাকচুয়ালি হয়তো এইখানে 800, ভোটার লিস্টে দেখবেন 1200। এই 400 জন কারা? এই 400 জনের অস্তিত্ব নেই। এই 400 জনের ভোটটাকে রিগ করে, বুথ জ্যাম করে, ছাপ্পা ভোট দিয়ে এরা দিনের পর দিন নির্বাচন জিতে আসছে। আর আমরা সেখানেই বিরোধিতা করছি। আমরা তো বলছি স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ নির্বাচন হোক, সেখানে যা ফল আসবে আমরা মাথা পেতে নেব, তাতে কোনো দ্বিধা।